পয়লা বৈশাখের বাজারে কচি পাঠার মাংসের চাহিদা তুঙ্গে, আর সেই চাহিদার সুযোগ নিয়েই ছাগল চুরি করে বিক্রি করতে গিয়ে ধরা পড়ল এক যুবক। মঙ্গলবার পয়লা বৈশাখের দিন ব্যাটারি চালিত টোটোতে করে ছাগল বিক্রি করতে আসতেই তাকে ধরে ফেলে উত্তেজিত জনতা। এরপর উত্তম মধ্যম দিয়ে তাকে তুলে দেওয়া হয় মাথাভাঙ্গা থানার পুলিশের হাতে। জানা গিয়েছে, মাথাভাঙ্গা এক ব্লকের পচাগড় পঞ্চায়েতের পঞ্চানন মোড় এলাকায় বাসিন্দার অভিযোগ, সোমবার ওই যুবক সেখানে এসে একটি ভেড়া বিক্রি করে। মঙ্গলবার ফের ছাগল বিক্রি করতে এলে তার কথাবার্তায় অসঙ্গতি লক্ষ্য করে সন্দেহ হয় স্থানীয়দের। ঠিক তখনই সোমবার চুরি যাওয়া ভেড়ার খোঁজে ভেড়ার বাচ্চা নিয়ে এলাকাতে পৌঁছন ভেড়ার মালিক। তৎক্ষণাৎ পুলিশে খবর দেওয়া হয় এবং ছাগলটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, আটক যুবকের বাড়ি ছাটখাটের বাড়ি এলাকায়। স্থানীয় বাসিন্দা চন্দন বর্মন বলেন, পয়লা বৈশাখের দিন এই ধরনের চুরির ঘটনা আমাদের হতবাক করেছে। মাথাভাঙ্গা থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
আছে কৃষি মান্ডির ওই বেশি
আরে কায় কিনছে রে সাদাম?
লাভও ঘটে
কিনছে কায় বেড়াইছে?
হ্যাঁ বলে যদি আমার দেখিলে হয় তাই নেবে।
এবার কিনছে না কেউ দিয়ে আসছে সেটা কিন্তু আমরা জানি না। এবার ওনার এখানে পাওয়া গেছে।
তা ভেড়া তো আছে, নিয়ে যাবো কি?